তো গাইস, আমরা এখন যাচ্ছি হচ্ছে মাওয়া সেতু দেখতে, পদ্মা সেতু। ওখানে যে ড্রোন ফ্লাই করব। চলেন যাওয়া যাক। এখানে আপনার আশি স্পিডের নিচে বাইক চালানো অসম্ভব, তাহলে ঝুঁকিপূর্ণ আছে এবং খুব সাবধানতাভাবে বাইক রাইড করতে হবে। আমরা এখন এসে পড়েছি toll plaza, Kuchamara toll plaza. এখন আমরা টোল দেব। এখানে বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। মোটর সাইকেল বিশ টাকা, প্রাইভেট কার পঁচাশি টাকা। গতিসীমা আশি। মামা এবার থাকবো না, পদ্মা সেতু হয়ে গেছে মামা, চলো এবার গাঠি বস্তা বেঁধে বাড়িতে চলে যাই।
সো গাইস, আপনাদের নিয়ে এসেছি স্বপ্নের পদ্মা সেতু দেখাতে। এ হচ্ছে পদ্মা সেতু, তার নিচ দিয়ে ট্রেনের লাইন যাবে পদ্মা সেতুর নিচ দিয়ে। ওপরেরটা হচ্ছে গাড়ি গাড়ি চলাচলের জন্য, নিচেরটা হচ্ছে ট্রেন চলাচলের জন্য। কাজ মোটামুটি পুরোটাই শেষ পর্যায়ে, আর কিছুদিন পরেই রেল লাইন চালু হয়ে যাবে। সবাই দেখুন।
সো গাইস, এ হচ্ছে মাওয়া ঘাট। এখন আর মাওয়া ঘাটে আপনার ফেরিও চলে না, লঞ্চও চলে না। আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। এখন এটা পর্যটন স্পট হয়ে গেছে। এখানে আসলে আপনারা এই স্পিড বোটে করে ঘুরতে পারবেন, বিভিন্ন জায়গায় যেতে পারবেন। শুধু স্পিড বোট চলে সকাল ছটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পাঁচটা পর্যন্ত আর কি চলে। এরপরে বন্ধ হয়ে যায়, এরপরে আর স্পিড বোট চলে না। আসসালামু আলাইকুম।